টোটাল মুভমেন্টটাকে রিড করতে আগাগোড়াই ভুল ছিল, ফেলাসি ছিল, সেটার পরিণতি হয়েছে দল সংযুক্ত না হওয়া।
এখানে মূল সংগঠনের সরাসরি কোনো সম্পৃক্ত হওয়ার বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো সে ধরনের সিদ্ধান্ত আমাদের আসেনি।
কোটা বিরোধী আন্দোলন সহিংসতায় রূপ নেয়ার পর চট্টগ্রামের বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। নগরীর মুরাদপুর, বহদ্দারহাট, নতুন ব্রিজ এলাকায় ব্যাপক তাণ্ডবলীলা চালায় দুষ্কৃতিকারীরা। ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষ থেকে আন্দোলনকারীদের মোকাবিলার ঘোষণা দেয়া হলেও নেতাকর্মীদের খুব একটা মাঠে দেখা যায়নি। চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনের মধ্যে উত্তরাধিকার সূত্রে এমপি হয়েছেন সাতজন। এছাড়া অন্যান্য অনেক আসনগুলোতে প্রভাবশালী সংসদ সদস্য থাকলেও মাঠে উপস্থিতি ছিল না কারো। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের সাংগঠনিক দুর্বলতার বিষয়টি ব্যাপকভাবে সামনে আসে। অনেক এমপি নিজ এলাকায় না থেকে দেশের বাইরে ছিলেন বলেও জানা যায়।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এছাড়া মহানগর আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের মধ্যে গ্রুপিং দ্বন্দ্ব, বিভেদ ছিল চোখে পড়ার মতো। সাংগঠনিক ব্যর্থতা, সংসদ সদস্য নিজ এলাকায় না থেকে বিদেশ যাওয়ার প্রবণতা, আন্দোলনের গতি প্রকৃতি বুঝতে ব্যর্থ হওয়ার কারণেই এই অবস্থার সৃষ্টি হয়েছে বলে জানান চট্টগ্রাম মহানগরের চোদ্দ দলের সমন্বয়ক।
লন্ডন, কানাডা, আপনার অস্ট্রেলিয়া বা দুবাই এত ঘন ঘন যায়, ওনাদের ওখানে ব্যবসাটা কি, কাজটা কি? টোটাল মুভমেন্টটাকে রিড করতে আগাগোড়াই ভুল ছিল, ফেলাসি ছিল, সেটার পরিণতি হয়েছে দল সংযুক্ত না হওয়া আর সব কিছুকে একটা খেলোভাবে নেওয়া।
এদিকে সাংগঠনিক ব্যর্থতার কথা অস্বীকার করে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানান, অনেকে এ ধরনের উদ্ভূত পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়াতে পারেননি।
যেহেতু শিক্ষার্থীদের আন্দোলন, এটা হলো ছাত্রদের সংশ্লিষ্টতা হলো যে প্রাধান্য, এখানে মূল সংগঠনের সরাসরি কোনো সম্পৃক্ত হওয়ার, এটার বিপক্ষে কোনো অবস্থান গ্রহণ করার কোনো সিদ্ধান্ত কিন্তু আমাদের দলের পক্ষ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো সে ধরনের সিদ্ধান্ত আমাদের আসেনি।
চট্টগ্রামে সংঘর্ষের ঘটনায় ছয় জনের মৃত্যু হয়েছে। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।